বাংলা বাঁচাও যাত্রার সমর্থনে মনিরামপুরে আয়োজিত হল সিপিআইএমের পদযাত্রা।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
ভোটাধিকার বাঁচাও, গণতন্ত্র বাঁচাও, ডিআর লটারি হটাও, বাংলা বাঁচাও, বাংলার মেয়েদের বাঁচাও, পরিযায়ী শ্রমিক বাঁচাও, গিগ শ্রমিকদের অধিকার বাঁচাও, ক্ষুদ্র ঋণের জাল থেকে পরিবার বাঁচাও, রেগা বাঁচাও দাবি নিয়ে 29শে নভেম্বর কোচবিহার থেকে শুরু হয়েছে সিপিআইএমের পক্ষ থেকে বাংলা বাঁচাও যাত্রা। বাংলা বাঁচাও যাত্রার সমর্থনে সিপিআইএম ব্যারাকপুর সদর এরিয়া কমিটির পক্ষ থেকে মনিরামপুরে আয়োজিত হল পদযাত্রা। এই পদযাত্রায় উপস্থিত ছিলেন সিআইটিইউ উত্তর 24 পরগনা জেলা সম্পাদিকা তথা সিপিআইএম নেত্রী গার্গী চট্টোপাধ্যায়। এই পদযাত্রা ব্যারাকপুর ফিশারি গেট থেকে শুরু হয়ে মনিরামপুরের বিভিন্ন এলাকা পরিক্রমা করে ব্যারাকপুর পুরনো কোর্টের সামনে এসে শেষ হয়। এই পদযাত্রায় সিপিআইএম কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো।
এই বাংলা বাঁচাও পদযাত্রায় দলে দলে যোগ দিন। বাংলা বাঁচাও পদযাত্রায় দলে দলে যোগ দিন। ইনকিলাব জিন্দাবাদ। লাল ঝান্ডা করে পুকার। বাম ঐক্য করে পুকার। জনগণের স্বার্থতে আমাদের এই মিছিল। জনগণের দাবি নিয়ে আমাদের এই মিছিল।
জিন্দাবাদ, জিন্দাবাদ। সঠিক মানুষকে ভোটার লিস্ট থেকে বাদ দেওয়া চলবে না।
এই চোরদের বিরুদ্ধে, এই চোরদের বিরুদ্ধে, এই দাঙ্গাবাজদের বিরুদ্ধে, এই দাঙ্গাবাজদের বিরুদ্ধে, এই দাঙ্গাবাজদের বিরুদ্ধে, এই চাকরির দাবিতে আমাদের এই সংগ্রাম, এই চাকরির দাবিতে আমাদের সংগ্রাম। এই শিক্ষিত ছেলেমেয়েরা রাস্তায় কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। এই শিক্ষিত ছেলেমেয়েরা রাস্তায় কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। এই নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কমানোর দাবিতে আমাদের সংগ্রাম। এই নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কমানোর দাবিতে আমাদের, এই কয়লা চোরের বিরুদ্ধে আমাদের সংগ্রাম। পিসি ভাইপোর বিরুদ্ধে আমাদের সংগ্রাম। এই পিসি ভাইপোর বিরুদ্ধে আমাদের সংগ্রাম। এই ইনকলাব জিন্দাবাদ। এই সাধারণ মানুষের দাবিতে আমাদের সংগ্রাম। এই সাধারণ মানুষের দাবিতে আমাদের সংগ্রাম। এই চান্ডেল কর বন্ধ করার দাবিতে আমাদের সংগ্রাম। এই স্বচ্ছ বড় পৌরসভা গড়ার দাবিতে আমাদের সংগ্রাম।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।